অনেক অনেক মন খারাপ নিয়ে আজকের ভিডিওটা এডিট করতে বসলাম। ইন্টারনেটবিহীন জীবন কিভাবে কাটালাম তাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। ইদানিং ভিডিও এডিট করতে মোটেই ভালো লাগে না, তারপর পেজের জন্য কিছু কাজ করেই যেতে হয়। আজকে আমার শহরের মন খারাপ, আমার শহরটা অসুস্থ, কথাটা চিন্তা করতে খুবই খারাপ লাগে। হঠাৎ করে নেট চলে যাওয়াতে জীবনে একটা বিষণ্ণতা কাজ করছিল, তখন বুঝতে পারলাম নেটের প্রতি কতটা দুর্বল হয়ে গিয়েছি আমরা। ইন্টারনেট যেন আমাদের নেশায় পরিণত হয়েছে, যেন নেট ছাড়া আমরা লুলা হয়ে গিয়েছি। যেই আকাশের দিকে তাকালে নিজের মনটাকে বিশালতা অনুভব করতাম, আজকে সেই আকাশের দিকে তাকিয়েই মনটা আতঙ্কে ভরে যায়। ছোটবেলায় হেলিকপ্টার দেখলে ঘর থেকে ছুটে বের হতাম হেলিকপ্টারের সৌন্দর্য অনুভব করার জন্য, কিন্তু এখন হেলিকপ্টার দেখলে ভয় লাগে, আতঙ্কিত হই। যাই হোক, শাটডাউন দিয়ে দেওয়ার পরে আমাদের ঘরে একটা বিরহ কাজ করতেছিল, আর নেট না থাকাতে ছোট ছোট বাচ্চারা কিন্তু আরো বেশি নিরহ হয়ে গিয়েছিল। আর এই বিরহ কাটিয়ে ওঠার জন্যই আমরা বাচ্চাদেরকে নিয়ে কিছুটা আনন্দের সময় কাটানোর চেষ্টা করলাম। তো আজকে আমাদের বাসায় চলে আসছিল জান্নাত, শিফা, আলিফ, সবাই মিলে আমরা আজকে উনো খেললাম। এরকম আমরা সবাই একসাথে হলে এরকম উনো, লুডো এরকম খেলা চলতেই থাকে। আর তোমরা কে কে উনো খেলতে পছন্দ করো বা উনো খেলো তারা অবশ্যই আমার কমেন্টসে জানাবে। বাসায় লুডো কোর্ট ছিল না, তাই ওদেরকে বললাম একটা বিশাল বড় একটা লুডো কোর্ট নিয়ে আসতে, সবাই মিলে যেন খেলা যায়। বাসায় ছিল না মোটেও গ্যাস, তাই দুপুরে খাবারটা আমরা khichuri আর ডিম ভাজি দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষে আমরা একটা কোরিয়ান মুভি ডিভাইন ফারি দেখতে বসে গেলাম। এটা ছিল একটা হরর মুভি, তোমরা চাইলে অবশ্য দেখতে পারো। সবাই যখন মুভি দেখায় ব্যস্ত, তখন আমি চিন্তা করলাম ওদেরকে একটু মিষ্টি মুখ করানো যাক।
লাচ্ছা সেমাইয়ের মধ্যে কিন্তু আমি বনফুল সেমাইটাই পছন্দ করি, কিন্তু ওরা বনফুল সেমাই না পেয়ে ডেকো সেমাইটা নিয়ে আসছিল।
গাইস, তোমাদের কি আর বলবো, তোমরা যদি রিভিউ চাও তাহলে আমি তোমাদেরকে একটাই রিভিউ দিব, এই সেমাই জীবনেও কিনো না, একটুও মজা নাই, আমার তো একদমই ভালো লাগে না। ডেকো সেমাই খাওয়ার পরে আমার লাচ্ছা সেমাই খাওয়ার স্বাদই মিটে গেছে।
তোমাদেরকে একটা কথাই বলতে চাই, ডেকো সেমাই কিন্তু ভুলেও কিনো না।
দুপুরে আমরা আমাদের মেহমানদের জন্য khichuri রান্না করেছিলাম রাইস কুকারে। বিকাল থেকে দেখলাম অল্প অল্প করে গ্যাস আসা শুরু করেছে, তাই ভাবলাম একটু গোস্ত রান্না করলে কেমন হয়।
আমার কিন্তু কষানো গরুর গোসের সাথে ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে।
khichuri আমি খুব কমই পছন্দ করি, তেমন একটা খাই না বললেই চলে। একবেলা khichuri খেলে পরের বেলা কিন্তু আমার khichuri খেতে একদমই ভালো লাগে না। কিছুক্ষণ পরে দেখলাম বাচ্চারা সবাই লুডো নিয়ে বসছে। এদিকে কিন্তু আন্টিও চলে আসছে আমাদের বাসায় অনেক অনেক বিস্কিট এবং পাউরুটি নিয়ে। আমি কিন্তু তেমন একটা চা খাই না, কিন্তু পাউরুটি দেখলে চায়ের লোভ আমি একদমই সামলাতে পারি না। গাইস, তোমরা কিন্তু চা দিয়ে পাউরুটিতে ভিজিয়ে খেয়ে দেখো, অস্থির একটা আইটেম। চা তেমন একটা আমি খাই না, কিন্তু কোনো গেস্ট আসলে সবার সাথে একসাথে চা খেতে আমার ভালোই লাগে। চুলার অল্প অল্প গ্যাসে কোনোভাবেই গোশ রান্না শেষ করতে পারতেছিলাম না, তাই রাইস কুকারে বসাই দিলাম রান্না করার জন্য। আসো তোমাদের একটা টিপস শিখাই দিই। গোশ রান্না শেষে অবশ্যই জিরাকে তেলে ভেজে গোসের মধ্যে দিয়ে দিবা, দেখবা কত সুন্দর একটা ফ্লেভার আসে আর গোসটাও খেতে অনেক মজা লাগে। একটু পরে দেখলাম আমাদের বাসায় একটা ছোট্ট একটা মেহমান চলে আসছে। আগে যখন বাচ্চারা বাসায় আসতো তখন যার যার মোবাইলে গেম খেলা নিয়ে ব্যস্ত থাকতো।
আজকে নেটহীন জীবনে আমরা সবাই সবাইকে সময় দিচ্ছি।
তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.